Hey guys, আসসালামু আলাইকুম, দুই ডট কম থেকে আমি Sheikh Niloy, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি গেছি ইতালির একটা মার্কেটে, যে মার্কেটে যাওয়ার পরে কয়েকটা জিনিস কিনবো, সেটা হচ্ছে বাসায় ব্যবহৃত করার জন্য। এই জিনিসটা আপনারা প্রায় সময় ব্যবহার করেন সকালে, দুপুর, রাত্রে। সো কি এই জিনিসটা আজকের ভিডিওতে দেখাবো। সেটা জিনিসটা হচ্ছে এইটা। এই জিনিসটাকে আজকে আমি এখান থেকে কিনবো এবং কেনার পরে সেটাকে বাসায় নিয়ে যাবো। বাসায় নেওয়ার পরে অন্য অন্য লোকেরা এসে বাসায় লাগিয়ে দিয়ে যাবে। সো লাগানোর ভিডিও হয়তো বা দেখাতে পারবো না, আজকের এই ভিডিওতে দেখাবো আমরা কি কিনলাম, কত টাকা নিল, কত ইউরো নিল, সাথে আমরা কি কিনলাম। তারপরে বাসায় যাবো, বাসায় যাওয়ার পরে কয়েকটা কাজ আছে, তারপরে এই ভ্লগ শেষ হবে। তো এখন আমরা যাওয়ার পরে চয়েস করতে থাকলাম যে আসলে আমাদের বাসায় এই জিনিসটাকে কোনটা সেট করা যায়, কারণ এক এক বাসায় এক এক ধরনের সেটিং করা থাকে। তো আমাদের বাসায় যে সেটিং করা সেটা হচ্ছে কিছু কিছু থাকে এই টাইপের, যেগুলা একটু উপরে উঠানো থাকে, আর কিছু কিছু থাকে একদম মাটির সাথে লাগানো। সো আমাদের বাসায় যে সেটিংটা আছে ওইটা আসলে মাটির সাথে লাগানো। এরপরে ইতালিয়ান একজন লোককে ডাক দিলাম যে আসলে আমরা কোনটা নিব এবং সেটাকে দেখিয়ে দিলাম। এরপরে সে এসে আমাদেরকে ওই পাশ থেকে দেখিয়ে দিল যে আপনাদের বাসার সেটিং অনুযায়ী এই জিনিসটাকে নিতে পারবেন না। সো এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। আমরা বললাম যেগুলো প্যাকেট কোথায়, তারা বলে যেগুলো প্যাকেট আমরা রাখি না, আমরা সাথে সাথে প্যাকেট আসার পরে ফেলে দিই। এগুলো নিতে হলে এভাবেই নিতে হবে। সো এই দোকানের ভিতরের ভিডিওগুলো যদি আমি দেখাতে পারতাম তাহলে আমি হয়তো বা জিনিসটাকে আরো সুন্দরভাবে দেখাতে পারতাম। সো ইউরোপের মতো একটা দেশে হয়তো বা ভিডিও সবসময় সব জায়গায় করলে ইতালিয়ানরা হয়তো বা খুশি হবে না। সো এই কারণে আমি আসলে সব জায়গায় ভিডিও করিনি, কিছু কিছু স্থানে ভিডিও করেছি যেগুলো আপনাদের মাঝে আসলে শেয়ার করছি। সো এরপর আমরা অপেক্ষা আছি এগুলোর প্রাইস সম্বন্ধে। আমরা প্রাইস জিজ্ঞেস করলাম যে কোনটার কিরকম প্রাইস আসবে। তো এরপর যে এখানের যে ওনার ছিল, যে মালিক ছিল, সে মালিক গেছে দাম জানতে যে এগুলো প্রাইস কেমন হবে। এগুলো প্রাইস গায়ে লেখা থাকে না, এগুলো প্রাইস এক একটা এক এক ধরনের হয়ে থাকে। সো এগুলো প্রাইস হয় সাইজের উপরে। সো এবার আমাদের প্রাইস জানার পালা। এরপরে সে চলে আসলো এবং আসার পরে আমাদের এটার প্রাইস ধরলো ষাট ইউরো এবং সাথে ভ্যাট আছে বিশ ইউরো থেকে বাইশ ইউরো। এরপর যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কল, যেটা আমাদেরকে দেখানো হলো যে আমাদের পছন্দ হয় কিনা, না অন্য কোনো মডেল পছন্দ হয়। এটার দাম পড়েছে প্রায় পঞ্চাশ ইউরোর কাছাকাছি, যেটা আমাদের দেশে সাত থেকে আট হাজার টাকা। তো এগুলো হচ্ছে এই যে বদনার বদলে যে ব্যবহার করেন এই আর কল। সো এই এক পদের কল, আরেক পদ আছে যেগুলো আসলে মানুষ নর্মাল ভাবে হাত পাওয়া তো সেই এক পদের কল। সো একটা এক রকমের কল। সো চাইলে যে কোনো ধরনের কল, যে কোনো কিছু এগুলো তো লাগাইতে পারবো না। আমাদের দেশে অনেক জায়গায় দেখি যে বদনার বদলে অনেক জায়গায় পাইপ টাইপ লাগায়, বাট বিদেশে কিন্তু কোনোভাবেই পাইপ পাইপ লাগায় না। বিদেশে সবচেয়ে ব্যবহৃত হয় এই বিদেশ, যেটা ইউরোপের দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বলে আমি জানতে পারছি ইতালিয়ানদের কাছ থেকে। অন্যান্য দেশে এক এক দেশে এক এক ধরনের নিয়ম, যেমন আমাদের দেশে ব্যবহার করে বদনা, তো বদনা তো কোনোভাবেই এইসব দেশে ব্যবহার করা যাবে না। এরপরে আমাদের টোটাল এখানে দাম আসে প্রায় দেড়শো ইউরোর কাছাকাছি। সো এরপরে এগুলোর সাথে আছে ট্যাক্স এবং ভ্যাট, সবকিছু মিলিয়ে আমাদের এখানে মোটামুটি কেনাকাটা শেষ। এবার আমাদের পে করার সময়, অর্থাৎ আমাদের টাকাটাকে পরিশোধ করে দিয়েই হইবে এই লোকটার কাছে, ভিতরে যে পরিশোধ করতে হবে। আর আমরা আসছিলাম আজকে একটু লাস্ট সময়, সো আমাদেরকে একটু তাড়াহুড়া করতে হবে, কারণ তাদের এই শপটা সাড়ে ছটার দিক দিয়ে বন্ধ হয়ে যাবে। আমরা আইসি প্রায় ছয়টার দিক দিয়ে বা ছয়টার পরে গেছিলাম, সো টাইম খুবই কম। সো এরপরে বাবা ওদিকে টাকা দিতে আছে, আমরা একটু ভিতরে যেয়ে দেখতে আসি যে তাদের এখানে আর কি কি ধরনের ডিজাইন টিজাইন আছে, এগুলো আমরা দেখতে আসি যে কোন ধরনের টাইলস আসলে বাসা বাড়ির জন্য লাগানো যায়। আমার কাছে এখানে কলটা ভালো লাগছে, বাট কলের পাশে যে কফি কালার যে দেখতে পাচ্ছেন যে এই কমোট এবং বিদেত, এই এই দুটো জিনিসের কালারটা খুব একটা পছন্দ হয় না। তারপর গোল্ড কালার যেগুলো আছে এগুলো খুব পছন্দ হয়েছে। সো আমাদের আজকে মূল বিষয় হচ্ছে এই যে বিদেরটাকে কিনতে যাবো, বদনার বদলে যেগুলো ব্যবহার করে। সো এবার আমাদের টাকা দেওয়ার পালা এবং টাকাও দেওয়া শেষ। এবার আমাদের পালা হচ্ছে এই বিদেরটাকে আমাদের গাড়িতে উঠাবো, গাড়িতে উঠানোর পরে আমাদের বাসায় নিয়ে রাখবো। তো দেখা হবে আপনাদের মাঝে সামনে। এদিকে আমাদের আমার ছোট ভাই এবং বাবা তার গাড়িতে চলে গেছে, আমি আর আমার আম্মু হাঁটতে হাঁটতে আমরা বাসার দিকে যাচ্ছি। সো এর মধ্যে দেখতে পেলাম যে একটু বড় বড় বিল্ডিং গুলো আছে আমাদের বাসার আশপাশে।
আমাদের ভালো লাগে।
সো এগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করতে যাচ্ছি। সো হাঁটতে হাঁটতে যাইতে আছি, আর মূলত বেশিরভাগ সময় হাঁটি না, কারণ আজকে হাঁটার মূল উদ্দেশ্য হয়েছে যে একটু যেহেতু মোটামুটি একটু ছাওয়া টাওয়া পড়ে গেছে, রোড ঠোঁট না, এদিকে ভাবলাম যে একটু হাঁটি।
ঠিক আছে না?
আমাদের সামনে আরো পাঁচ থেকে দশ মিনিট বা তার থেকে কিছু কম বেশি সময় হাঁটলে আমরা আমাদের বাসায় পৌঁছে যাবো এবং বাসায় যাওয়ার পরে আপনাদের মাঝে কয়েকটা দৃশ্য শেয়ার করবো।
কিছু
কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বাসায় চলে যাব। অবশেষে আমরা আমাদের বাসায় চলে আসলাম। সো ডান পাশের সেকেন্ড ফ্লোরটা হচ্ছে আমাদের বাসা। এবার আমরা আমাদের বাসার একদম নিচে আসি এবং সামনে যাওয়ার পরে আমরা আমাদের গেটটা খুলবো এবং গেটটা খোলার পরে আমি যাবো আমার গাড়ির কাছে, কারণ ওই যে বিদেরটা কিনে আনছিলাম ওটাকে আমি গাড়ি থেকে আনবো এবং এনে ওটাকে আমি বাসায় রাখবো। বাবা এবং ছোট ভাই তারা বাসায় অলরেডি উঠে গেছে, আমি আর আমার আম্মু আছি বাসার নিচে। তো এবার হাঁটতে হাঁটতে আমি আমার গাড়ির দিকে যাচ্ছি, আমার না আমার বাবার গাড়ির দিকে যাচ্ছি এবং গাড়িতে যাওয়ার পরে ওটাকে নেবো, নেওয়ার পরে ওটাকে আনবো। সো দেখতে চাইলে কিন্তু লগেই থাকতে হবে। এরপর হাঁটতে হাঁটতে গেলাম গাড়ির সামনে। গাড়ির সামনে যাওয়ার পরে গাড়ির পিছন তো ওই যে ডেগিটারে খুললিয়ে মালটা লইলে মাথায়, কিন্তু মালটা থেকে জন্মের ওজন লইতেও ভয় ঠয় করে, কোন সময় জানি পরে দিয়ে এবার ভাঙ্গে যায়, ভাঙ্গে গেলে কিন্তু এককালে হাত পা সাইসে যাবে, যদি হাত পার পরে, যদিও পার পারলে কিছু হইবে না, পা কেস পরা আছে, কিন্তু হ্যার পরে এটা দুনিয়া দিন মাইকে যাবে, আবার টোয়াইতে গেলে অনেক ঝামেলা আছে। সো এরপরে আমরা এটাকে বাসার দিকে নিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে এবং বাসায় ওঠার সময় একটু সাবধান থাকতে হবে, কারণ ওঠার সময় কিন্তু সিঁড়ি আছে, আর সিঁড়িটা তো যদি কোনোভাবে পড়ে যায় দুনিয়াদের এলাকা কাঁপিয়ে উঠবে। সো এই জিনিসটা নিয়ে খুব ডরে ডরে আসছিলাম। আর বাসায় ঢোকার সময় যে সেকেন্ড গেটটা আছে, এই গেটটা পুরোটা হয়েছে কেমন জানি মানে গ্লাস এবং তার সাথে কেমন মেটাল টেটাল দিয়ে বানান। তো ওই যে সামনে দেখতে পাইতে আছেন, ওই জায়গাতে ক্যামেরাম্যানের কইলাম যে সামনে যাইতে, আমি পিছনে থাকি। ছোট ভাই দেখলাম যে উপর থেকে নিচে চলে আসলো আমাদের দেখে। আর একটা কথা, এখন পর্যন্ত আমরা এই বাসার কাউকে চিনিনি বা কারোর সাথে পরিচয় হয়নি। সো বাসায় যা কিছু দেখছি, যা কিছু দেখতেছেন সবকিছু হচ্ছে আমাদের কাছে নতুন। এই বাসায় আসলে আমরা এই বাসায় কে আছে না আছে, কোন বাসায় কোন ভাড়াটিয়া, কোন বাসায় কারা থাহে না থাহে, এগুলোর ব্যাপারে কিছু জানি না। আমরা এই বাসায় ফ্ল্যাট কিনছি, এই ফ্ল্যাট কেনা পর্যন্তই আমাকে চিনি, কিছু মানুষের চিনি, যেমন কে কোন বাসায় থাকে এই মাঝে মাঝে দেখি আহে যায়, বা কে কার বাপ মা, কে কার ভাই বোন, এই সব ব্যাপারে কিছু জানি না।
হ্যাঁ বাপু
তো আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতেছি, ওটার সময় একটু সাবধানতা অবলম্বন করে আবার বাসায় গেছি। বাসায় গিয়ে মালটা রাখছি, তারপরে আমাকে বাসার টুকিটাকি জানলা টালনা এগুলো সবকিছু খুলে দিলাম। যেহেতু বাসায় এখন পর্যন্ত থাকা শুরু করিনি, সামনে খুব শীঘ্রই আমরা এই বাসায় আইয়ে পড়বো। So welcome to my home, এটা হচ্ছে আমার বাসা, আমাদের বাসা। এখানে এখন থেকে আমরা থাকবো, আমাদের আগের বাসা শেষ। আর এটাই হচ্ছে আমাদের ইতালির স্থান, যেখান থেকে হয়তো বা কোন দিন নামতে পারি এগুলো আমরা জানি না, যেহেতু এটা আমাদের কেনা। সো সমস্ত কিছু এখন দেখতে পাচ্ছেন একটু এলোমেলো আছে, এগুলোরে ঠিকঠাক ভাবে করবো কিছুদিন পরে। আর আমাদের বাসায় ওঠার জন্য এখন শুধু মাত্র একটা জিনিস বাকি আছে, আর এটা হচ্ছে দরজার মধ্যে ছোট একটা ফুটো, এটা ওই পিস দেখে আইছে না আইছে এগুলো দেখার লেগে। সো বাসার মধ্যে আর কয়েকটা জিনিস লাগবে, ওই জিনিসগুলোর অর্ডার করে দিছি, অর্ডার করে দেওয়া শেষ। এবার যদি মালগুলো ঠিকঠাক ভাবে আইয়ে পরে, এরপরে আশা করবো যে বাসার মধ্যে ঢুকতে পারবো। এটা হচ্ছে বাসার বাথরুম। হঠাৎ করে বাথরুমের বাতি দিয়ে জ্বালাই দিছি। এরপরে বাথরুমে যাওয়ার পরে এই জানলাটা একটু খুলমু, খোলার পরে আসলে চারপাশের ভিউটার একটু সুন্দর করে দেখামু। আর এই দৃশ্যটা আমার কাছে খুব মারাত্মক লাগে। আর আজকে কিন্তু আমরা এই মালটার এই পাল্টাইছি, এই মালটার এই কিনে আনছি। এই যে বেসিন দুটো দেখতে পাইতেছেন, মানে পানি ভরে, এই জিনিসটা খুব একটা ভালো লাগে না। এই লেগে ভাবলাম যে আসলে এটা পুরো সেটটারে পাল্টাই হেলাই দুদিন পর লাতি লুতি মারি আবার হেলাই দিব। সো এখন বাকি শুধু ওই যে এরা আইবে, আইয়ে লাগাই দিয়ে যাবে। আমরা বেসিনটারেও কিনছি, এটা নিয়ে কিন্তু আগের ভ্লগে একটা দেখতে পাচ্ছিলেন যে বেসিনটারে কিনছি, এইটারে কিনছি, দুইটার একসাথে আমরা এখান থেকে পাল্টি। তো এই বাসায় যে এত বড় একটা জানলা আছে মানে বাথরুমের মধ্যে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর আমাদের আগের বাসা থেকে এই বাসাটা অনেক বড়। এই হচ্ছে দুটো মাল, এই জিনিস দুটোকে দেখতে পাচ্ছেন, এই জিনিস দুটোকে কেনা হয়েছে। আজকে আমরা কিনছিলাম এই বিদেরটাকে, মানে ডান পাশের এই জিনিসটাকে, আর আগে দুই তিন দিন আগে কিনছিলাম পাশের এই বেসিনটাকে। তো দুটোকেই লাগানো হবে এবং এর সাথে কল টল সমস্ত কিছু রেডি, কোনো কিছুর এখন কমতি নেই। এখন কমতি শুধুমাত্র যে লাগাবে, লাগানোর সেই লোকটা আসলেই, ইদ্রাউলিকে বলে ইতালিয়ান ভাষায়, সো তারা আসলে এটাকে লাগানো হবে। সো এটা হচ্ছে আজকে যে বেসিনটা কিনছিলাম, মানে আজকে যে বিদেরটা কিনছিলাম, বিদেশের বিদেশের সাথে যে কলটা আছে, এই হচ্ছে সেই কলটা। সো এই কলটার দাম নিচ্ছে পঞ্চাশ ইউরো, এর সাথে ভ্যাট। এর দাম টোটাল সম্ভবত পঞ্চাশ থেকে সত্তর ইউরোর মতো খরচ হয়েছে শুধুমাত্র এই যে ছোট্ট একটা কল দেখতে পাচ্ছেন স্টিলের এই কলটাকে। তো এই ধরনের কলের প্রাইস খুবই হাই। এটা ছিল মিডিয়াম টাইপের, এর থেকে কম দামের সম্ভবত ছিল, বাট আমরা এগুলো আনিনি। আমার কাছে মনে হয়েছে যে এই কলটাই বেস্ট হবে বাথরুমের বদনার বদলে ব্যবহার করতে, এইটাই বেস্ট হবে। ইউরোপের দেশগুলোতে বেশিরভাগই এই সব কলগুলো ব্যবহার করা হয়, যদিও আমি আগে আমাদের দেশে দেখিনি। আমাদের দেশে বেশিরভাগ যে ধরনের কলগুলো দেখতাম একদম ছোট আছিল কলগুলো, আর বেশিরভাগ কলগুলো থাকতো প্লাস্টিকের, ওগুলো ছিল খুবই সস্তা। তো এই ধরনের কলের যে এত দাম হবে, যদি এগুলোকে না কিনতাম তাহলে হয়তো বা জানতাম না। আর এই টাইপের কল কেনা হয়েছে দুইটা, মানে এই ছোট যে এইটা দেখতে পাচ্ছেন স্টিলের, এরকম দুইটা কেনা হয়েছে। একটা হচ্ছে এই বাথরুমে যে বিদ্যুতের সাথে ব্যবহার করার জন্য, আর একটা হয়েছে ওই যে বেসিনের সাথে ব্যবহার করার লেগে, যেটার মধ্যে আসলে আত্মুখ ধোয়ায় ওই যে বাম পাশে যে মালটা আছে ওইটা। ভিডিও শুরু হতে হইতে আমরা খালি দেখতে গেছেন যে কেমনে আসলে এইটা কিনছি না কিনছি, অনেক কিছু দেখছেন, আসলে এটা ব্যবহার করে কেমনে, ঠিক এরকম করে বইয়েই আমি ব্যবহার করবেন। যেহেতু বিদেশে বদনা নাই, আমি এটা ঠিক এরকম করে ব্যবহার করতে হইবে। ইউরোপের অনেক জায়গায় গেলে আমি এইও পাইবেন না, আমি বাথরুমে যাইয়ে কাম কাজ করার পর আমি টিস্যু ব্যবহার করতে হবে, এছাড়া কোনো উপায় নেই, অনেক জায়গায় পানি থাকেও না। সো আমাকে বাসা বাড়িতে লেগে এইগুলাই কিনে আনছি, আর এইগুলাই সবচেয়ে বেস্ট ইউরোপের বাসা বাড়ি লেগে। ইউরোপে বদনা টদনা পাইপ পাইপের কোনো চল নাই। এরপর এসে বারান্দা দিয়ে যাওয়ার পর দেখলাম সেই সাইকেল থুয়ে দিছে আমাকে উপরের তলায় যে থাকে তিনতলায়, সাইকেলটা কিন্তু বেমালা পরিমাণের দাম, প্রায় এক হাজার থেকে দেড় হাজার ইউরো, যেটা প্রায় দুই লাখ টাকার উপরে পর্যন্ত দাম হয়, যেটা আসলে দেখে বোঝনই যায় না যে আমাদের দেশে ছোটো মোটো হুন্ডা থুয়ে দিলে তো বোঝন যায় বিশাল একটা হুন্ডা থুয়ে দিয়েছে, কিন্তু হুন্ডার দাম তো হারা গায়ে নাই। তো বিদেশে একটা সাইকেলের দাম অমুক দেশে একটা হুন্ডার মধ্যে খরচ করে না অনেকে, যারা আসলে নর্মাল টাইপের হুন্ডা চালায়। আর আমাকেও এই বাসায় আবার আমার ছোট ভাই হারাটা দিয়ে এই পানি দিয়ে খেলে, পানি দিয়ে খেলতেই বেশি পছন্দ করে। পানি বারান্দার মধ্যে ঢাললে, মানে বারান্দার বেশি ওটার মধ্যে ঢাললে, তারপরে এসে এই যে এই পানি দিয়ে ছানতে থাকে, খেলতে থাকে পুরো। তারপরে সে যাওয়ার পরে এবার আমাকে বাসার তো বাইরে বার পাবা, বেশিক্ষণ থাকবো না আর এখানে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা আমাদের সেই আগের বাসায় যাবো, কারণ ওই বাসা থেকে মালমাত্তা অনেক কিছু আছে, ওইগুলো আনতে হবে। যেহেতু আগের বাসাটা আমরা কিনি নেই, অন্যের বাসা, সো অন্যের বাসার মালমাত্তাগুলো সমস্ত কিছু আমাকে এই বাসায় আনতে হইবে। সো এরপরে আসলে জানলা কভার যেখানে যা কিছু আসলে সমস্ত কিছু আটকাইতে আছি, সবকিছু দেখতে আছি কি আছে না আছে, ঠিকঠাক ভাবে আটকানো হয়েছে কি। যেহেতু আমাকে বাসায় এটা কেনা এই লেগে অনেক কিছু কিনতে আছে, অনেক কিছু পাল্টাইতে আছে, আমরা ভিডিওর মধ্যে দেখতে পাইতেছেন। যদি আমরা বারা বাসায় থাকতাম, ওঠার পর আসলে কোনোভাবেই কোনো কিছু চেঞ্জ করতে পারতাম না। এখন আমরা এই বাসায় ওঠার পরে ওয়াইফাই ওয়াইফাই সমস্ত কিছু কেনা হয়েছে, বাসাকে একদম মডিফাই করা হয়েছে। সো বাসা সমস্ত কিছু করার পরে এবার আমরা নিচে নেমে এবার আমরা যাবো, আমার একটা পার্ক আছে খেলার জন্য, ওই পার্কটা যাবো কিছুক্ষণের লেগে, এরপর এসে আমরা বাসায় যাবো।
চলে আসছি,
সো অত দূর আর ব্লগটা নিবো না, আমি বেশিক্ষণ কষ্ট দিব না। আজের মতো ব্লগটা আসলে এই পর্যন্ত। আমাকে মধ্যে দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো স্থান, নতুন কোনো দৃশ্য, নতুন কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। সো আমরা এবার হাঁটতে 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 আমরা বাসা থেকে সেই পার্কের উদ্দেশ্যে যাচ্ছি, বাবা এবং মা তারা গাড়িতে চলে গেছে, আমরা হাঁটতে হাঁটতে যাবো সেই পর্যন্ত। তো আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী ভ্লগে। আর আমার এই রাস্তায় হাঁটতে এত পরিমাণে ভালো লাগে যে সন্ধ্যার সময় নিরিবিলি একটা দৃশ্য, সুন্দর একটা দৃশ্য থাকে, হালকা হাওয়া বাতাস থাকে। সো এর মধ্যে আমি আর আমার ছোট ভাই হাঁটতে খুবই পছন্দ করি। আর ইউরোপের দেশ কেনই বা হাঁটতে ভালো লাগবে না, হাঁটতে ভালো লাগতে হইবে, কি লেগে ভালো লাগবে না। এরপর এসে আইয়ে পড়ছি আমি সাগরের পাড়ে, ছোট বাইরে অনেক ধরনের খেলা ঠেলা করাইতে থুইয়ে এরপর আইয়ে পড়ছি একটু দেখতে। তো এই হয়েছে বিদেশি মানুষজন, অনুষ্ঠান অনুষ্ঠানে এখন অলরেডি ইতালিতে হইতে আছে, মানুষজন পুরো এককালে খোলামেলা ড্রেস মেরেস পরে হাঁটতে চলতে আছে। তো এই আসলে আমাকে মধ্যে আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। আর এরকম দৃশ্য দেখতে চাইলে দেশ থেকে বিদেশে আইয়ে পড়েন, যদি দেশে ভালো না লাগে। বাই বাই সবাই রে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বিদায় দিমু দিমু করে অনেকগুলো কথা কইলেছি, আর কমু না। বাই সবাই রে।